তাদের সকল ষড়যন্ত্র চক্রান্ত আমরা প্রতিরোধ করতে চাই। আজকে আমরা বঙ্গবন্ধু সৈনিক, শেখ হাসিনার সৈনিক হিসাবে এই দুর্নীতির বিরুদ্ধে আমরা জিহাদ ঘোষণা করতে চাই। বঙ্গবন্ধু তার আদর্শ ছিল, সে দুর্নীতি করত না, দুর্নীতিকে পছন্দ করত না, দুর্নীতিকে ঘৃণা করত, দুর্নীতিবাজদের ঘৃণা করত। আজকে আমাদের প্রাণপ্রিয় নেত্রী শেখ হাসিনা তিনিও দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করছেন। এ পর্যন্ত ঢাকায় আমাদের অন্য কোনো সংগঠন এই ধরনের আয়োজন করে নাই এবং অত্যন্ত আমরা এই চিত্র প্রদর্শনীটি আমরা পরিদর্শন করলাম এবং যেটা মাননীয় প্রধানমন্ত্রী আমাদের প্রিয় নেত্রী শেখ হাসিনা এটা উদ্বোধন করেছেন 7ই জুন। আজকের এই চিত্র প্রদর্শনীর মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারছি এবং নূতন প্রজন্ম অনেক জানতে পারছে। এই ধরনের একটি আয়োজন করার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ এবং এই চিত্র প্রদর্শনীর জন্য যারা সহযোগিতা করেছেন তাদের সকলকেই আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই এবং তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। আজকে যে উপলক্ষে তারা এই অনুষ্ঠানটা করছে সেটা হচ্ছে আওয়ামী লীগের ৭৫তম রজত জন্মবার্ষিকী। সেই ৭৫তম জন্মবার্ষিকী উপলক্ষে তারা যে আয়োজন করেছে, যে আওয়ামী লীগ এই উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম রাজনৈতিক দল এবং যে আওয়ামী লীগের প্রতিষ্ঠা লগ্ন থেকেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যেই দলটি প্রতিষ্ঠা করেছেন এবং তিনি এই আওয়ামী লীগ প্রতিষ্ঠার পর তিনি ২১ বছর জীবিত ছিলেন এবং বঙ্গবন্ধুকে ১৯৭৫-এর ১৫ই আগস্টে হত্যা করার পর এই আওয়ামী লীগ কোনোদিন ঘুরে দাঁড়াবে, এই আওয়ামী লীগ কোনোদিন বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে এবং বঙ্গবন্ধুর হত্যাকারীদের বিচার করতে পারবে, বাংলাদেশের মানুষের মধ্যে কিন্তু এরকম একটা সম্ভাবনা কখনো কিন্তু মনে করে নাই কেউ। কিন্তু আপনারা জানেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী শেখ হাসিনা দীর্ঘ ৬ বছর পর ১৯৮১ সালের ১৭ই মে তিনি এই বাংলাদেশে প্রত্যাবর্তন করেছিলেন আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব নিয়ে। এবং তিনি আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব নিয়ে যেদিন বাংলাদেশে প্রত্যাবর্তন করেছেন সেদিন থেকেই মানুষের মনে কিন্তু আশার জাগরণ হয়েছে এবং সেই থেকে আজকে ৪৩ বছর এই বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করছেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী শেখ হাসিনা, যেটা বিশ্বের একমাত্র নজির যে একজন রাজনৈতিক নেতা একটি দলের ৪৩ বছর তিনি সভাপতির দায়িত্ব পালন করছেন। বিশ্বের দ্বিতীয় কোনো রাজনৈতিক নেতা অন্য কোনো দলের এই ধরনের নেতা কিন্তু নাই। শুধু তাই নয়, এই দীর্ঘদিন তিনি এই দলের সভাপতির দায়িত্ব থেকে তিনি এই আওয়ামী লীগকে, যেই আওয়ামী লীগ কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে, বঙ্গবন্ধু হত্যার বিচার হবে, ওই কুখ্যাত রাজাকার সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো কুখ্যাত রাজাকারদের এই দেশে বিচার কেউ করতে পারবে, কেউ বিশ্বাস করতো না। কিন্তু আমাদের প্রাণপ্রিয় নেত্রী তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করে আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব নিয়ে তিনি মাত্র ৫ বছরের ব্যবধানে ১৯৮৬ সালে এই আওয়ামী লীগ হারিয়ে যাওয়া যে দল, এই আওয়ামী লীগকে তিনি প্রথম পার্লামেন্টের বিরোধী দলের আসনে তিনি অধিষ্ঠিত করেছিলেন। ১৯৯১ সালে এই দলটি নিশ্চিত রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, কিন্তু ষড়যন্ত্র এবং চক্রান্তের কারণে সেদিন আমরা পরাজিত হয়েছিলাম। ঠিকই 1996 সালে এই দলটিকে তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে আমাদের প্রিয় নেত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন এবং তিনি প্রধানমন্ত্রী হওয়ার পরেই বঙ্গবন্ধু হত্যার বিচারের পথ তিনি সুগম করেছিলেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
বঙ্গবন্ধুর খুনিদের বিচারের আওতায় নিয়ে এসে তাদের বিচার করে তাদেরকে কিন্তু সাজা দিয়েছিলেন এবং 2001 সালে আবারও ষড়যন্ত্রের নির্বাচনের মাধ্যমে আমাদের পরাজিত করে দীর্ঘ 5 বছর চার দলীয় জোট সরকার বেগম খালেদা জিয়া, তারেক রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে বঙ্গবন্ধুর সেই বিচার সব বন্ধ করে রেখেছিল। কিন্তু 2009 সালে আবারও শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় এসে তিনি কিন্তু সেই বিচারের রায় তিনি কার্যকর করেছেন। শেখ হাসিনা সারা বিশ্বের এখন উন্নয়নের রোল মডেল। 2009 সালে তিনি ক্ষমতায় এসেছেন, মানুষের কাছে ওয়াদা দিয়েছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যাই 2021 সালের মধ্যে বাংলাদেশকে আমরা মধ্যম আয়ের দেশে উন্নীত করব। শেখ হাসিনার সেই ওয়াদা দিয়েছিলেন যে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় যদি যাই, সে 1971 সালের কুখ্যাত রাজাকার আলবদর আলশামস, যারা এই দেশের মানুষ 30 লক্ষ মানুষকে হত্যা করেছে, সেই যুদ্ধাপরাধীদের বিচার আমরা করব। শেখ হাসিনা ওয়াদা করেছিলেন আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আমরা বঙ্গবন্ধু হত্যার বিচারের রায় কার্যকর করব। শেখ হাসিনা যা বলেন তিনি তাই করেছেন। তিনি টানা আজকে 16 বছর রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন। পরপর 4 বছর চারবার তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে এসেছেন এই দলটিকে এবং দলটিকে নিয়ে আসার পর আজকে সেই 2009 সালে যে বাংলাদেশ ছিল বিশ্বের সবচেয়ে দরিদ্রতম দেশ, আমরা ছিলাম ভিক্ষুকের জাতি, আমাদের মাথা পিছু আয় ছিল $540। শেখ হাসিনার সেই ওয়াদা অনুযায়ী আজকে বাংলাদেশের মানুষের মাথা পিছু আয় $2824। এই বাংলাদেশ আজকে গরিব দরিদ্রতম দেশ থেকে নিম্ন মধ্যম আয়ের দেশ, নিম্ন মধ্যম আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশ, আজকে আমরা উন্নয়নশীল দেশের কাতারে। এটা সবই সম্ভব হয়েছে শেখ হাসিনার কারণে। কিন্তু শেখ হাসিনা যে বাংলাদেশটাকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, খুব সুন্দর সহজ পথে কিন্তু তিনি এগুচ্ছেন না। প্রতিটি পদে পদে তিনি কিন্তু বাধার সম্মুখীন হচ্ছেন। কে করছে বাধার সম্মুখীন? সে 1971 রাজাকার আলবদর আলশামস আর তাদের সাথে একটি রাজনৈতিক দল বিএনপি। যে বিএনপির চেয়ারম্যানের যে বর্তমান দায়িত্বে আছেন সে কি? সে হলো সে কুখ্যাত জিয়াউর রহমান, যে জিয়াউর রহমান বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করেছে। সেই জিয়াউর রহমানের ছেলে তারেক রহমান আজকে বিএনপির সভাপতির দায়িত্ব পালন করছেন। বিএনপির চেয়ারম্যানের দায়িত্ব থেকে সার্বক্ষণিকভাবে শেখ হাসিনাকে হত্যা করার জন্য, আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার জন্য, এই বাংলাদেশকে আবার পুনরায় পাকিস্তান বানানোর জন্য আজকে তারা চেষ্টা করছেন। সে তারেক রহমান কে? সে একজন কুখ্যাত খুনি, 21 আগস্ট গ্রেনেড হামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি। সে মানি লন্ডারিং মামলার দুর্নীতিবাজ আসামি সাজাপ্রাপ্ত, সে অস্ত্র চোরাকারবারি হিসেবে অস্ত্র পাচারের মামলায় সে সাজাপ্রাপ্ত আসামি। সে এই ধরনের একটা কুখ্যাত মানুষ, সে একটা রাজনৈতিক দলের সে চেয়ারম্যানের দায়িত্ব পালন করছে। আর তার দল, সেই দলের মহাসচিব গতকাল কি বোধহয় বলেছে যে বিএনপির সবচেয়ে বড় শত্রু এই সরকার, বিএনপির সবচেয়ে বড় শত্রু হলো শেখ হাসিনা, বিএনপির সবচেয়ে বড় শত্রু হলো আওয়ামী লীগ। আর তারা কারা? তারা হলো খুনি, তারা অস্ত্র চোরাকারবারি, তারা দুর্নীতিবাজ, তারা হলো আওয়ামী লীগের শত্রু। সেই কারণে বলি যে তারা আওয়ামী লীগের শত্রু থাকে ভালো। আমরা সেই তাদের চরিত্র উন্মোচন করতে চাই, তাদের সকল ষড়যন্ত্র চক্রান্ত আমরা প্রতিরোধ করতে চাই। আওয়ামী লীগ হাঁটি হাঁটি পা পা করে ৭৫ বছর এই দলের বয়স হয়েছে। আজকের এই ৭৫তম জন্মবার্ষিকীতে আমরা শপথ নিতে চাই যে আমরা যারা আওয়ামী লীগ করি, আমরা যারা বঙ্গবন্ধুর সৈনিক, আমরা যারা শেখ হাসিনার সৈনিক, বঙ্গবন্ধুর আদর্শ আমরা এই বাংলাদেশে কায়েম করতে চাই। বঙ্গবন্ধু তার আদর্শ ছিল সে দুর্নীতি করতো না, দুর্নীতিকে পছন্দ করতো না, দুর্নীতিকে ঘৃণা করতো, দুর্নীতিবাজদের ঘৃণা করতো। আজকে আমাদের প্রাণপ্রিয় নেত্রী শেখ হাসিনা তিনিও দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করছেন, দুর্নীতির বিরুদ্ধে তিনি কাজ করছেন। আমার নেত্রী শেখ হাসিনা তিনি কখনো দুর্নীতি করেন না, দুর্নীতিকে প্রশ্রয় দেন না। যার কারণে আজকে আমরা বঙ্গবন্ধু সৈনিক, শেখ হাসিনার সৈনিক হিসাবে এই দুর্নীতির বিরুদ্ধে আমরা জিহাদ ঘোষণা করতে চাই।